আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। অলরেডি থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকে কি নিয়ে আলোচনা হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে আমি আপনাদের মাঝে আবারও চমৎকার একটা গল্প নিয়ে হাজির হলাম। গল্পটার নামটা হচ্ছে পুটু। হ্যাঁ, নামটা একটু আনকমন লাগলেও নামটার ভিতরে অন্যরকম একটা ফিল তৈরি করতেছি। তো এই যে পুটু, এই গল্পটা আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। এই গল্পটা আমি যখন পড়ছি আমার খুবই ভালো লাগছে, কারণ গল্পটার ভিতরে অন্যরকম একটা শিক্ষণীয় কিংবা অন্যরকম একটা আবেগ কাজ করা শুরু করছে। তো আপনারাও শোনেন শেষ পর্যন্ত মনোযোগ সহকারে প্রতিটা লাইন আপনারা চেষ্টা করেন ভালোভাবে শোনার, তাহলে আশা করি আপনারাও এখান থেকে কিছু শিখতে পারবেন। এই গল্পটার যিনি লেখিকা তার নাম হচ্ছে নাহিদা আক্তার জিম, পানগাতি, হাজীগ্রাম, দিঘলিয়া, খুলনা। শিক্ষার্থী হাজীগ্রাম, বাতিভিটা, মাগফুরিয়া। আমি আবৃত্তিকার মুন্না হাসান, বাংলাদেশ খুলনা থেকে। চলেন আমরা ভিডিওটা শুরু করতে যাচ্ছি। অনেকদিন আগের কথা, এক গ্রামে রবি, তার বোন শশী ও তাদের মা বাবা গ্রামে এক পাশে বসবাস করত। তাদের একটি মাদি ছাগল ছিল। কিছুদিন পর তাদের ছাগলের দুটি ছানা জন্ম নিল। ছাগল ছানা দুটি বেশ অসুস্থ ছিল। একদিন বাদে একটি ছানা মারাও গেল। অপরটিও যখন অসুস্থ, তখন পরিবারের প্রধান দুই সদস্য মা ও বাবা দুজনেই তাকে কুরবানি দেওয়ার জন্য নিয়ত করল। আর এই ছানাটির নাম রাখা হলো পুটু। সে ছিল খুব চঞ্চল ও দুষ্টু। সে সবসময় পরিবারের সদস্যদের মাতিয়ে রাখত। পুটু ছিল রবি ও শশীর ফ্রি সময়ের সাথী, বিনোদনের বন্ধু ও দুষ্টুমির সহচর। এদিকে পুটু সব সময় রবি শশীর সাথে খেলা করত। মায়ের রান্নার জন্য রেখে দেওয়া সবজি থেকে চুরি করে খেয়ে নিত। মাকে রান্নার সময় পিছন থেকে গুঁতো দিয়ে দৌড় দিয়ে পালিয়ে যেত। তাদের সবজি বাগানে লাফিয়ে লাফিয়ে সবজি নষ্ট করে দিত। তারপরও পরিবারের সদস্যরা সবাই পুটুকে অনেক বেশি ভালোবাসত। সময়ের সাথে সাথে তাল মিলিয়ে পুটুও বড় হতে লাগলো। সামনে কুরবানির ঈদ, ঈদে পুটুকে কুরবানি করা হবে, কেননা পুটুই তো সেই অসুস্থ কিংবা পরিবারকে মাতিয়ে রাখা দুষ্ট ছাগলছানা। কুরবানির সময় ঘনিয়ে আসছে, সাথে সাথে শুধু রবি শশীই নয়, মা বাবারও মন ভারী হয়ে উঠছে। তারপরেও কিছু করার নেই, কারণ পুটু কুরবানির জন্য মানত করা ছিল। পরিবারের ছোট সদস্য রবি শশীর কান্নাকাটি করছে, তারা কুরবানির গোশত খাবে না, তারা তাদের প্রিয় স্নেহের পুটুকে গোশত রূপে দেখতে পারবে না। কুরবানি হয়ে গেছে, বাবা গোশত নিয়ে এলো, কিন্তু কেউ বাবার কাছে গেল না।
কিন্তু গোস্ত উঠাতে গিয়ে গোস্তের পাত্রে তাকিয়ে মাও কান্না শুরু করে দিল। তখনই বাবা মুচকি হেসে বলল, এই গোস্ত পুটুর না, পুটুর বদলে অন্য ছাগল জবাই দেওয়া হয়েছে। বলে পুটুকে কোথা থেকে যেন কোলে তুলে নিয়ে এলো। সবাই তো দারুণ অবাক। পুটু লাফাতে লাফাতে ঘরে ঢুকলো। সবাই পুটুকে অনেক আদর করতে লাগলো। খুশিতে সবার মন ভরে গেল। আর কুরবানি করা পুটুকে তার রহস্যই রয়ে গেল। গল্পটা কেমন হয়েছে আশা করি আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনারা এই গল্পগুলো পেয়ে যাবেন হচ্ছে আমাদের রূপসা ম্যাগাজিনে। আপনারা অলরেডি জেনেই গিয়েছেন যে আমাদের রূপসা ম্যাগাজিন নামে একটা বই বের হয়েছে। এটা শুধু বই না, এটা হচ্ছে অনেক রকম কাব্য, ইতিহাস, লাইফস্টাইলের ছোট ছোট গল্প, ধর্মচিন্তা, হাসির রাজ্য ইত্যাদি অনেক মজার বিষয় আপনারা এই বইটার ভিতরে পেয়ে যাবেন। এই রূপসা ম্যাগাজিনে নানান রকম কিন্তু প্রতি সাবজেক্টে প্রতিটা ধাপে ধাপে কিন্তু নতুন নতুন করে গল্প পাবলিশ হচ্ছে এবং নিজের লেখাও কিন্তু পাবলিশ করতে পারবেন। নিজের অনেক যে ভিতরে যে লেখাগুলো থাকে যেগুলো প্রকাশ করতে পারতেছেন না, সেটা কিন্তু আপনারা এই বইয়ের ভিতরে প্রকাশ করতে পারবেন। তো অবশ্যই আপনারা এই বইটা কালেক্ট করবেন। এই বইটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন এবং আপনারা চাইলে ইনবক্সে মেসেজ দিলে আপনারা সেইভাবে আপনারা অর্ডার করতে পারবেন। তো যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।